দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের ৬১ পৃষ্ঠার ডাকের অঙ্কটির সমাধান করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, প্রশ্ন, রাজুর একটি খাতায় ২৬৭ পৃষ্ঠা কাগজ আছে, আর একটি খাতায় ১৪৫ পৃষ্ঠা কাগজ আছে। দুটি খাতায় মোট পৃষ্ঠার সংখ্যা কত? প্রশ্নটি আমি আবারও পড়ছি। রাজুর একটি খাতায় ২৬৭ পৃষ্ঠা কাগজ আছে, আরেকটি খাতায় ১৪৫ পৃষ্ঠা কাগজ আছে। দুটি খাতায় মোট পৃষ্ঠার সংখ্যা কত? তো শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্নের সমাধান করার জন্য প্রথমে আমাদের লিখতে হবে, রাজুর একটি খাতায় আছে ২৬৭ পৃষ্ঠা কাগজ, আর একটি খাতায় আছে ১৪৫ পৃষ্ঠা কাগজ। অতএব দুটি খাতায় মোট আছে এত পৃষ্ঠা কাগজ, অর্থাৎ আমাদের এখানে ২৬৭ এবং ১৪৫ যোগ করতে হবে। তো ২৬৭ এবং ১৪৫ যোগ করার জন্য প্রথমে আমাদের এককের ঘর, তারপর দশকের ঘর এবং তারপর শতকের ঘর যোগ করতে হবে। তো প্রথমে আমরা এককের ঘর যোগ করলে শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করে দেখো, এককের ঘরে রয়েছে ৭ যোগ ৫, ৭ এবং ৫ যোগ করলে হয় ১২। আমরা ১২-র ২ লিখব, হাতে থাকবে ১। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা, দশকের ঘরে রয়েছে ৬ যোগ ৪, ৬ এবং ৪ যোগ করলে হয় ১০, আর হাতে ছিল ১, সেটা এনে যোগ করলে হয় ১১। তো আমরা ১১-র ১ লিখবো এবং হাতে থাকবে ১। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা রয়েছে শতকের ঘরে রয়েছে ২ এবং ১, ২ এবং ১ যোগ করলে হয় ৩ এবং হাতে ছিল ১, ৪। তাহলে ফলাফল দাঁড়ালো ৪১২ পৃষ্ঠা কাগজ। অতএব দুটি খাতায় মোট আছে ৪১২ পৃষ্ঠা কাগজ। অতএব আমরা লিখতে পারি দুটি খাতায় মোট পৃষ্ঠার সংখ্যা ৪১২। শিক্ষার্থী বন্ধুরা, তো আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।